আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। গজনী অবকাশ। গজনী অবকাশ বাংলার বিস্ময়, পাহাড়ের কূলে আঁকা স্বপ্নেরা কথা কয়। সবুজে ছায়া ঢাকা মায়াময় চাহনি, আঁকা বাঁকা বনপথ ছোট বন বনানী। দুর্গম উঁচু টিলা পাশে লেক আঁকানো, থরে থরে বনবীথি চারিদিকে সাজানো। শূন্যে বাসা কেবল কারে করছে পারাপার, আরোহণে অনুভূতি বড়ই চমৎকার। লেকে আছে পানসি তরঙ্গ দোলানো, বাহারি দোকানে মনোলোভা সাজানো। ভ্রমণের স্বপ্নেরা ডানা মেলে বহুদূর, ঘুরে এলাম গজনী অবকাশ শেরপুর।